হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এখন বিকেলবেলা, সময়টা ওই চারটে কুড়ি পঁচিশ হবে। তো আজকে দেখছি তো ওয়েদারটা এখনও পর্যন্ত ভালোই রয়েছে। তো চলে এসেছি মেট্রো স্টেশনের সামনে। যাব একটু টালিগঞ্জে, একটা পেমেন্টের চেক এসেছে, তো সেটাই আনার জন্য যাচ্ছি আজকে। এখানে তো ওয়েদারটা দেখছি ভালোই রয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি থাকি নর্থ কলকাতায়, এই দিকের ওয়েদারটা যদিও ভালো থাকে, কিন্তু সাউথে গিয়ে দেখি আবার বৃষ্টি হচ্ছে। আমার কাজের জায়গা সাউথের দিকেই, তো সেখানে অনেক সময় অন্যরকম ওয়েদার দেখা যায়। আর বর্ষাকালে এত কাদা বৃষ্টি, এর মধ্যে বেরোতেও ইচ্ছে করে না, আবার কিছু করারও থাকে না অনেক সময়। তো কাজের জন্য তো বেরোতেই হয়। টিকিটটা কাটা হয়ে গেছে, টিকিটটা পাঞ্চ করে এখন আমি চলে এসেছি ভেতরে। এই জায়গাটা তো আপনারা চেনেন, এখান থেকে দুটো এক্সকেলেটার পেরিয়ে আমাকে উঠে পড়তে হবে প্ল্যাটফর্মে। তো চলুন এবার এক্সকেলেটারের দিকে যাই। তো চলে এসেছি ওপরে। এখানে দেখাচ্ছে এখন ষোলোটা তেত্রিশ, আর ষোলোটা উনচল্লিশে একটা মেট্রো আছে। তো লোকজন দৌড়েই যাচ্ছেন মেট্রোটা ধরার জন্য। আমিও যাই তাড়াতাড়ি, দেখি এই মেট্রোটা ধরতে পারি কি না। এক্সকেলেটারে উঠে পড়েছি, তবে মনে হচ্ছে না এই মেট্রোটা ধরতে পারবো বলে। তবে আমার খুব একটা তাড়া নেই, কারণ আমাকে কিছুক্ষণ আগে ফোন করেছিলেন ওনারা, আমাকে ছটার পরে যেতে বলছেন। যেহেতু বর্ষাকাল, ভেবেছিলাম তাড়াতাড়ি বেরিয়ে চেকটা নিয়ে তাড়াতাড়ি চলে আসব। তো অফিস থেকে আবার ফোন করে বললেন ছটার পরে যেতে। তো আমি টালিগঞ্জ মেট্রোতে নামবো, সেখান থেকে অটোতে করে যাব। সব মিলিয়ে তো প্রায় ঘন্টা দেড়েক মতো লাগবেই। তো যদি একটু আগে পৌঁছে যাই মেট্রো স্টেশনে একটু ওয়েট করে নেব, কেননা এখন বাড়ি ফিরে গিয়ে আবার কিছুক্ষণ পরে আসা, সেটা তো আর পসিবল না। এই সময়টা প্ল্যাটফর্মে খুব একটা বেশি লোকজনকে দেখা যাচ্ছে না। তো আগের মেট্রোটা চলেই গেছিলো, ওটা আর আমি ধরতে পারিনি। এখন পরের আরেকটা মেট্রোর জন্য ওয়েট করছি। আর ততক্ষণ চলুন আপনাদের সাথে একটু গল্প করি। আর আজকে যেটা বলবো, আমরা অনেক সময় অসফল হই কোনো কাজে, তার আরও একটা প্রধান কারণ আমার মনে হয় যে যে কোনো কাজে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতার অভাব।
আমরা কোনো কাজ প্রথমে তো খুবই উৎসাহ নিয়ে শুরু করি, কিন্তু মাঝে যদি কোনো বাধা বা অবস্ট্রিকেল আসে তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কাজটা ছেড়ে দিই। তবে এটা তো মাথায় রাখতেই হবে কি যে কোনো কাজে বাধা কিন্তু আসবেই, তবে আমরা যদি কাজের ধারাবাহিকতাটা বজায় রাখতে পারি তাহলে কিন্তু সেই বাধাও আমরা একদিন কাটিয়ে উঠতে পারি এবং সফলতার দিকেও এগিয়ে যাই। যে কোনো কাজে বাধা আসবেই, তবে সেই সব বাধা পেরিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই।